এখানে চারশো গ্রামের মতো চিকেন হবে, ভালো করে ধুয়ে দিচ্ছি কড়াইতে। এর মধ্যে দিচ্ছি দুটো কুচনো পেঁয়াজ, সাথে দিচ্ছি একটু বড় বড় করে কেটে তিন টুকরো পেঁয়াজ। একটা আলুকে দু টুকরো করে দিয়ে দিলাম। এক টেবিল চামচ কুচনো রসুন কুয়ো, এক ইঞ্চের মতো আদাকে গ্রেট করে এখানেই দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু অফ আছে। এই গরমে বেশি তেল মশলা দিয়ে চিকেন খেতে কারোরই ভালো লাগে না, তখন এইভাবে হালকা পাতলা চিকেন করে খেতে পারো। এক টেবিল চামচ নুন, এক টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা, ঝাল নিজেদের পরিমাণ মতো দিয়ে দিও। দিচ্ছি কুচনো ধনে পাতা। এই রান্নায় আমরা গরম মশলা দেব না, তার বদলে ধনে পাতা দিলাম। এক টেবিল চামচের মতো তেল দিলাম, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। এক চা চামচ হলুদ গুঁড়ো। এখন হাত দিয়ে সব কিছু ভালো করে মেখে নেব। বেশি গরম পড়লে অনেকেরই চিকেন খাওয়ার ইচ্ছে চলে যায়, তখন এইভাবে কাঁচা লঙ্কা দিয়ে চিকেনের ঝোল রান্না করলে দেখবে চিকেনে অরুচি আসবে না। একই সাথে দিচ্ছি জল। জল একটু বেশি করেই দিচ্ছি, কারণ এই জলের মধ্যেই চিকেন সেদ্ধ হবে। এখন গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দেব। ততক্ষণে একটা মশলা তৈরি করে নিই। চলো, একটা তড়কা প্যানে দিচ্ছি এক টেবিল চামচ গোটা জিরে, গোলমরিচ এক চা চামচ। কম আঁচে রোস্ট করে নেব। যখন একটু ফুটতে শুরু করবে তখন ফ্লেমটা অফ করে দেব। তো হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আর এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছে, এখন শিলনোড়ায় বেটে মিহি গুঁড়ো করে নেব। বেশি কম তো, তাই মিক্সিং জারে গুঁড়ো করা যাবে না। তো এই দেখো গুঁড়ো হয়ে গেছে, এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। জল ফুটতে শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে দিচ্ছি খুব ছোট ছোট আট দশটার মতো টমেটো। তোমরা বড় সাইজের একটা টমেটোকে কেটেও দিতে পারো। আর ভাজা মশলাটাও দিয়ে দিলাম এর মধ্যে। এই মশলাটা দিলে টেস্ট আর গন্ধ দুটোই ভালো আসবে। এখন একটু নাড়িয়ে নিয়ে পনেরো মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। পনেরো মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। চিকেন আলু ভালোভাবেই সেদ্ধ হয়েছে। এই দেখো চিকেন এখন একেবারে রেডি। সার্ভ করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তোমরা যারা রোজ রোজ চিকেন খেতে ভালোবাসো তাদেরকে বলছি, এইভাবে হালকা পাতলা চিকেন বানিয়ে খাও, স্বাস্থ্যের জন্য ভালো আর খেতেও ভীষণ ভালো লাগবে।